আচ্ছা, তুমি চাবি নিয়ে আসলে?
হ্যাঁ, দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছো। কতক্ষণ এতক্ষণ দাঁড়াতে হলো কেন?
ওই ঘরে বসেছিলাম।
না না, বলছি এতক্ষণ চাবি কোথায় ছিল?
চাবি আমার কাছে ছিল, আমি তো আমার তো শুধু গেটের চাবি।
হ্যাঁ।
আর ওই এই ঘরের চাবি, আর আমার কাছে চাবি নেই।
দীর্ঘক্ষণ ধরে তো ইডির আধিকারিক
তারপর দেখলাম যে ওই একটা চাবি টাঙানো ছিল, তাও দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছো। তুমি কোথায় থাকো?
ঠিক আছে, আমি এই গলির ভেতরে থাকি।
তুমি কি কতদিন ধরে কাজ করো এখানে?
আমি মোটামুটি ওর বাবা মা যখন বেড়াতে যায় 5 দিন 6 দিন করে, তখন আমি থাকি।
এখানে সন্দীপ ঘোষ আসতে যেত?
না না, আমি দেখিনি, আমি বছরে একবার দেখি।
হুম।
ওই যখন দুর্গাপুজো হয় তখন আমি দেখি, তাছাড়া আমি দেখিনি।
তোমার নাম কি?
আমার নাম সুশান্ত।
পাড়া ওইভাবে না তুলে এইটা আলাদা তুলতে হয়, ওইটা আলাদা তুলতে হয়, বুঝতে পারলে? এটা দিয়ে ওটা দিয়ে। এটা এটা ধরো, এটা ধরো, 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 ধরো।